বিরুদ্ধে ধ্বংসের খেলায় মেতেছে ইরান ও ইসরায়েল। চিরশত্রু এই দুই পক্ষের মধ্যকার এই সংঘাত খুব শিগগিরই শেষ হওয়ার বিন্দুমাত্র লক্ষণ দেখা যাচ্ছে না। সময় যতই গড়াচ্ছে, দুই পক্ষের হামলা ও তাণ্ডব ভয়াবহ আকার ধারণ করছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে দখলদারদের ভূখণ্ডে বারবার আছড়ে পড়ছে ইরানি মিসাইল। এতে করে স্মরণকালের সবচেয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল। টানা 4 দিন ধরে চলা এই সংঘাতে এই পরিমাণে ক্ষয়ক্ষতির মুখে পড়তে হবে তা ইসরায়েল কল্পনাও করেনি বলে মন্তব্য করেছেন ইরানের ইসলামী বিপ্লবী বাহিনী আইআরজিসির senior commander brigadier general Yadollah Javani. Operation true promise 3 এর মাধ্যমে ইসরায়েলি শাসন ব্যবস্থার উপর যে ক্ষতি হয়েছে তা শাসক গোষ্ঠীর প্রত্যাশার চেয়ে অনেক বেশি। সোমবার এক সাক্ষাৎকারে আইআরজিসি কমান্ডার ইয়াদুল্লাহ জাভানি বলেন, ইসরায়েলের হামলার প্রায় 20 ঘন্টা পর অপারেশন ট্রু প্রমিস 3 চালানো শুরু করে ইরান।